হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষের অন্তরে এক প্রকার ভাবনা শয়তানের পক্ষ হইতে উদয় হয়, আর এক প্রকার ভাবনা ফেরেশতার পক্ষ হইতে উদয় হয়। শয়তানের পক্ষ হইতে যে ভাবনা উদয় হয় তাহা এই যে, সে খারাপ কাজ প্রতি এবং সত্যকে অস্বীকার করার প্রতি উৎসাহ প্রদান করে। ফেরেশতাদের পক্ষ হইতে যে ভাবনা উদয় হয় তাহা এই যে, সে নেক কাজের প্রতি এবং সত্য গ্রহণ করিবার প্রতি উৎসাহ প্রদান করে। সুতরাং যে ব্যক্তি নিজের মধ্যে নেক কাজ ও সত্য গ্রহণের প্রতি উৎসাহ পায়, তাহার বোঝা উচিত যে ইহা আল্লাহ তাআলার পক্ষ হইতে হেদায়েত স্বরূপ, আর এই অবস্থার উপর তাহার শুকর আদায় করা উচিত। আর যেই ব্যক্তি নিজের মধ্যে অন্য অবস্থা শয়তানি চিন্তা ভাবনা প্রায়, তাহার জন্য উচিত হইল বিতাড়িত শয়তান হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারিমের আয়াত তেলাওয়াত করিলেন, যাহার অর্থ হইল, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায় এবং গুনাহের প্রতি উৎসাহিত করে।